ঘরে যে ছোট পেঁয়াজগুলো ছিল সেটাকে দিয়ে আজকে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানিয়ে নিলাম। এখানে দেখুন নিয়ে নিয়েছি ছোট ছোট সাইজের পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলোর খোলা ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে ধুয়ে নিতে হবে, তারপরে দেখুন পেঁয়াজের পিছনগুলোতে একটু করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। অবশ্যই ধুয়ে নিয়ে তারপরে কাটবেন। এখানে দেখুন সব পেঁয়াজগুলোতেই আমার কাটা হয়ে গেছে। নিয়ে নিয়েছি 100 গ্রাম ছোলার ডাল, সেটাকেও বসিয়ে দিলাম হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করতে। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, গরম করে নিয়ে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে হালকা লাল করে ভেজে নেব। ততক্ষণ চলুন একটা মশলা তৈরি করে নিচ্ছি। হলুদের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতন লবণ আর 1 চামচ চিনি। যেহেতু ডাল ব্যবহার করছি তাই চিনিটা দিলাম। হাফ কাপ জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে দেখুন পেঁয়াজগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, সেগুলোকে তুলে নিয়েছি অন্য পাত্রে। তেলে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে আর হিং। একটুখানি নাড়াচাড়া করে নিয়ে গুলে রাখা পেস্টটাকে দিয়ে দিলাম তেলের মধ্যে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কষিয়ে নিচ্ছি। ততক্ষণে চলুন একটা পেস্ট তৈরি করে নেব। তার আগে দিয়ে দিলাম আদা রসুন। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, কাজু বাদাম আর নারকেল। এগুলোকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি, সেটাকেও কড়াইতে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো যত ভালো হবে রান্নার টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। এখানে দেখুন মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এদিকে ছোলার ডালটাও কিন্তু একদম সিদ্ধ। ছোলার ডালটাকে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। মশলার সাথে 2 মিনিট নাড়াচাড়া করে নিলাম। ব্যাস, এবারে দিয়ে দিলাম হাফ কাপ উষ্ণ গরম জল। ভালো করে মিশিয়ে নেবো জলের সাথে। দিয়ে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে 10 মিনিট ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এখানে দেখুন ডালটা খুব সুন্দর মশলার সাথে একদম মিশে গেছে আর ভালো করে ফুটে উঠেছে। এই সময় দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলোকেও দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এখানে দেখুন 5 মিনিট বাদে ঢাকা খুলে দেখাচ্ছি কি সুন্দর মাখা মাখা হয়েছে। দারুণ হয় কিন্তু এই তরকারিটা, তাই বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করবেন। সবশেষে দিয়ে দিলাম ঘি আর ফ্রেশ ধনেপাতা। ভাত, রুটি, পোলাও, নান সবের সাথে খেতেই ভীষণ ভালো লাগে। তাই রেসিপিটা যদি বাড়িতে ট্রাই করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ, দেখা হবে পরের আবার নতুন কোনো রেসিপি নিয়ে।